বেস্ট ফ্রেন্ড থেকে প্রেমিক যুগল। একটা সময় খুল্লাম খুল্লা প্রেম করেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও জয় মুখোপাধ্যায়। একটা সময় একসঙ্গে সেটেল করার প্ল্যানও ছিল দুজনের। শোনা যায় একসঙ্গে ফ্ল্যাট কেনার পাকা কথা হয়ে গিয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে ভেঙে যায় সে সম্পর্ক। দুজনের শুধু সম্পর্ক ভাঙেনি, মামলা গড়ায় আদালত পর্যন্ত। ব্রেকআপের মাস কয়েক পর প্রকাশ্য রাস্তায় সায়ন্তিকাকে হেনস্থার অভিযোগ ওঠে জয়ের বিরুদ্ধে। এরপর কেটেছে প্রায় সাত বছর। সায়ন্তিকা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, ওদিকে টলিউড থেকে দূরে জয়ও। সকলকে চমকে দিয়ে গত চব্বিশে জানুয়ারি চুপি চুপি সাত পাকে ঘুরেছেন অভিনেতা জয় মুখোপাধ্যায়। পাত্রী অভিনয় জগতের কেউ নন। জয়ের স্ত্রী অলিভিয়া ভট্টাচার্য পেশায় আইনজীবী। মায়ের পছন্দ করা পাত্রীর গলায় মালা দিলেন জয়। বিয়ের পর রবিবার ছাব্বিশে জানুয়ারি জয়ের উত্তরপাড়ার বাড়িতে বসেছিল রিসেপশনের আসর। সেখানে ইন্ডাস্ট্রির কেউই সেভাবে হাজির ছিলেন না। আত্মীয় পরিবারকে নিয়ে ঘরোয়া অনুষ্ঠান। রিসেপশনেও রাজকীয় লুকে ধরা দিলেন নবদম্পতি। সোনালি রঙা কাঞ্জিভরম শাড়িতে জয়ের পরিণীতা, সঙ্গে কুন্দনের কাজ করা জড়োয়া হার, কানে ঝুমকো। বরের দেখা মিলল সাদা সোনালি শেরওয়ানিতে। অলিভিয়ার রিসেপশনের সাজ মুগ্ধ করল। জয়ের স্ত্রী মেদিনীপুরের জেলা আদালতের আইনজীবী। এক বছর আগেই বিয়ের পাকা কথা হয়ে গিয়েছিল, তবে কাউকে টের পেতে দেননি তারা। প্রশ্ন হলো, কেন জয়ের সঙ্গে সম্পর্ক টেকেনি সায়ন্তিকার? দুই হাজার আঠারো সালে এক সাক্ষাৎকারে নায়িকা জানিয়েছিলেন, যখন আমি সম্পর্কটায় ছিলাম ওপেনলি বলেছি, কিন্তু প্রবলেমগুলো প্রকাশ্যে বলতে যাইনি। হ্যাঁ, প্রবলেম হয়েছিল, তাই আজ একসঙ্গে নেই। এটা এবার অ্যাকসেপ্ট করতে হবে। আমরা সকলেই ম্যাচিউরড। আজ একসঙ্গে নেই, কিন্তু কখনো তার ক্ষতি চাইব না। একসঙ্গে ঘর বাঁধার স্বপ্ন ছিল, সে কথা মেনে নিয়ে সংবাদ প্রতিদিনে সায়ন্তিকা বলেছিলেন, আমরা তো একসময় বেস্ট ফ্রেন্ড ছিলাম প্রথম দিন থেকেই, এমনকি বিচ্ছেদের আগের দিন পর্যন্ত। মোর দ্যান প্রেমিক প্রেমিকা, আমরা বেশি বন্ধু ছিলাম। সেখান থেকেও আমি খুব আহত। আসলে কি জানেন, যে খুব প্রিয় তার থেকেই খুব দুঃখ পেতে হয়। সায়ন্তিকার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই জয়ের, তবে প্রাক্তনের কাজের খোঁজ খবর রাখেন। বিধায়ক হওয়ার পরেও সংবাদ মাধ্যম মারফত শুভেচ্ছা জানিয়েছেন। জয়ের জীবনে সায়ন্তিকা পর্বই একমাত্র বিতর্ক নয়। জীবন কাঠির নায়িকা ঐন্দ্রিলাকে মারধরের অভিযোগে সিরিয়াল থেকে বাদ পড়েছিলেন নায়ক। তারপর এক কথায় তার ক্যারিয়ারে ফুলস্টপ পড়ে। সম্প্রতি শ্রী দুর্গা ছবির শুটিং সেরেছেন জয়। অতীতে ফিরে তাকাতে চান না। পেশাদার আর ব্যক্তিগত জীবনে নতুন শুরু নায়কের।